আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি দেখুন, আমি বলে দিয়েছিলাম গত ভিডিওতে আমি এখানে থেকে 13টা প্রশ্ন বেছে নিয়েছি। আজকে আমরা 9 নম্বর প্রশ্নটি সলভ করতেছি। তো দেখুন, প্রশ্নটি ছিল ট্রানজিস্টর প্রবাহ বিবর্ধক গুণাঙ্ক আলফা এবং বিটা এর মধ্যে কি নির্ণয় করতে হবে, সম্পর্ক নির্ণয় করতে হবে। তো চলুন আমরা আজকে সেই সম্পর্কটা নির্ণয় করি। তো দেখুন বন্ধুরা, সর্বপ্রথম আলফা is equal to আমরা ডিসি লাইনের ক্ষেত্রে আর এসি লাইনের ক্ষেত্রে বিষয়টা বুঝবো। আলফা মানে কি প্রবাহ লাভ এবং বিটা মানে দেখুন প্রবাহ লাভটা কিভাবে কি হয় সেটা আমরা একটু জানবো। প্রবাহ লাভটা আসলে কি, আমি সর্বপ্রথম একটা ট্রানজিস্টর দেখাই। আমি দুইটা ট্রানজিস্টর দেখাবো, একটা এনপিএন ট্রানজিস্টরই দেখাবো। সর্বপ্রথম এখানে একটা ট্রানজিস্টর আঁকাবো। ট্রানজিস্টরের তিনটা প্রান্ত, এটা হচ্ছে আমাদের একটা ট্রানজিস্টর। তো দেখুন, এই ট্রানজিস্টরে আমি যদি এটা এনপিএন ট্রানজিস্টর বা পিএনপি ট্রানজিস্টর আঁকাই, তাহলে এখানে আমরা পিএনপি ট্রানজিস্টর আঁকাইলাম মনে করলাম। আচ্ছা, যখন আমরা এই প্রান্তটা আমাদের বেস, এটা হচ্ছে আমাদের মনে করলাম এটা ইমিটার, আর এটা হচ্ছে কালেক্টর। আমরা সবসময় তড়িৎটা মাপবো কালেক্টরে। ট্রানজিস্টরের তড়িৎ মাপা হয়, অর্থাৎ আউটপুট মাপা হয় কালেক্টরে। তাহলে আউটপুট কোথায় মাপা হয়? কালেক্টর। আউটপুট মাপা হবে কালেক্টর, কালেক্টর। আর ইনপুট আমাদের দিতে হবে বেস এবং ইমিটারের মাঝে, বেস ও ইমিটারের মাঝে, তার এর মাঝে। আমি কখনো ইনপুট কালেক্টর এবং বেজের মাঝে দিতে পারবো না, আমাকে সবসময় দিতে হবে বেজ এবং ইমিটারের মাঝে। তো দেখুন, এটা আমি এই দিক থেকে আমি কখনোই দিক দিতে পারবো না, কারণ এখানে কালেক্টর, কালেক্টর থেকে আমাদের ইনপুট দেওয়ার কোনো নিয়ম নেই। তাহলে আমরা কালেক্টর অংশ আমার বাদ। তাহলে আমি এখন দিকটা কি এই তীর চিহ্নটা কি এই দিকে দিব না উপর দিকে দিব না এখান থেকে এই দিকে দিব, সেটা আবার কি করে বুঝবো, সেটা দেখব। আমার দেখুন এটা পি মানে পজিটিভ প্রান্ত, এটা এন মানে নেগেটিভ প্রান্ত, আর আমরা জানি কারেন্ট যায় পজিটিভ থেকে নেগেটিভ প্রান্তের দিকে। তাহলে দেখুন পজিটিভ থেকে নেগেটিভ, তার মানে দিক অবশ্যই অবশ্যই এই দিক থেকে হবে। তাহলে এই যে এইভাবে কারেন্টটা যাবে, আশা করা যায় আপনারা বুঝছেন। তাহলে এই দিক থেকে কারেন্ট গেলে এখানে একটা সোর্স থাকতে হবে, তাহলে সেই সোর্সটা দিলাম আমি, এটা পজিটিভ, একটা পজিটিভ, একটা নেগেটিভ। তাহলে দেখুন এখানে আমাদের একটা সোর্স থাকতে হবে, এটা তো ফরওয়ার্ড এই দিক থেকে যাচ্ছে, তার মানে এটা আমাদের রিভার্সে থাকবে। তাহলে এটা তো কালেক্টর, তাই না? তাহলে কালেক্টরে আমি এই ব্যাটারিটা লাগাবো কিভাবে?
আমার এখানে একটা তো কালেক্টর, কালেক্টর মানে কি, এটা যদি পজিটিভ প্রান্ত হয়, এটা তো আমাদের নিচ্ছে, মানে কারেন্টটা তো এই দিক থেকে আসবে, তার মানে এটা নেগেটিভ প্রান্ত। তাহলে এইখানে আমাদের তখন মাইনাস দিতে হবে, আর এখানে তখন পজিটিভ। এখানে ব্যাটারি দুইটা ইউজ করতে হবে, কেন? এটা যদি ফরওয়ার্ড হয় এটা তখন রিভার্সের মতো কাজ করবে, তাহলে এখানে একটা ছোট ব্যাটারি দিলে হবে না, তাহলে এটা মাইনাস, এটা প্লাস, মাইনাস প্লাস, তাহলে এটা হবে তখন মাইনাস, এটা হবে প্লাস। আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। তাহলে বিদ্যুৎটা তখন কি হবে, এই দিক থেকে ঢুকবে, এইভাবে বের হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এটা আমাদের কমন বেস। তাহলে দেখুন এই দুই ব্যাটারির মাঝখানে আমাদের কি আছে, বেস। তাহলে এই জন্য এই ট্রানজিস্টরের নামটা হচ্ছে common base transistor, common base transistor. তাহলে কমন বেস ট্রানজিস্টর এটা, হ্যাঁ। তাহলে আমরা দেখুন, আমরা প্রবাহ লাভ, এই প্রবাহ লাভকে আমরা বিটা দ্বারা প্রকাশ করি। তাহলে বিটা ইকুয়াল টু কি, আমরা আউটপুট ডিভাইডেড বাই প্রবাহ লাভ মানে কি জানুন, আউটপুট ডিভাইডেড বাই ইনপুট। তাহলে দেখুন বন্ধুরা, আমরা আউটপুট, তাহলে আউটপুট আমরা কোথা থেকে মাপবো, আইসি থেকে। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। আর ইনপুটটা আমরা কোথায় দিচ্ছি, এই দিক থেকে বেস, তাহলে বেস থেকে আমাদের ইনপুট, তাহলে আইবি, তাহলে এটা হবে বি। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তাহলে এটা হচ্ছে কমন বেস সার্কিটের মধ্যে, এটা সরি এটা তো কমন বেস না, তাহলে এখান থেকে প্রবাহ লাভ তো এখানে হয় এরকম হবে না, এটা তো বেসটা। তাহলে কমন বেস যদি হয় তার মানে আমাদের প্রবাহ লাভ তখন আমাদের হবে আলফা। তাহলে আলফা ইকুয়াল টু, দেখুন আমরা প্রবাহ লাভ কোথায় দিলাম, ইনপুট আমরা মাপবো কালেক্টরে, আর প্রবাহ ইনপুটটা দিলাম কোথায়, আউটপুট মাপবো কালেক্টরে, আর ইনপুটটা দিচ্ছি কোথায়, এই যে পজিটিভ প্রান্ত এইখান থেকে ইমিটারে যায় দিচ্ছি, তাহলে ইমিটার হবে, তাহলে এখানে হবে ইমিটার। আশা করা যায় আপনারা এটুকু বুঝতে পেরেছেন। তাহলে আলফা ইকুয়াল টু আমরা কি লিখতে পারবো, দেখুন তো বন্ধুরা, যদি আমি এখানে ব্যাটারি দিয়ে ইউজ করি তাহলে আমাদের আলফা ইকুয়াল টু কি আসলো, আইসি ডিভাইডেড বাই IA। কিন্তু এটা হচ্ছে কোন সিগন্যালের ক্ষেত্রে, ডিসি সিগন্যালের ক্ষেত্রে। কিন্তু যখন আমি এই ব্যাটারি না করে এসি সিগন্যাল ইউজ করব তখন আমাদের কি প্রবাহটা একটু দিক চেঞ্জ করবে না, কারণ এসি সিগন্যাল আমরা জানি এসি সিগন্যাল সবসময় দিক চেঞ্জ করে, তার মানে তখন সামনে আমাদের কি ডেল লাগাইতে হবে। এটাই হচ্ছে আমাদের মূল বিষয়। তাহলে del IC divided by del IA, আশা করা যায় আপনারা এটুকু বুঝছেন। তাহলে দেখুন এইবারে আবার বিটা যদি হয়, এটা কোন সার্কিটের ক্ষেত্রে, কমন ইমিটার সার্কিটের ক্ষেত্রে, এটা হচ্ছে কমন বেস সার্কিটের ক্ষেত্রে, কারণ বেসটাকে কমন রাখছি, তাহলে common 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 কি circuit, base circuit, common base.
আমি আবারও বলি, অনেক ভিডিওতে আমি দেখেছি তারা এখানে বলে যে আমরা ইচ্ছা মতো করে এখানে তীর চিহ্ন ডেল চিহ্ন দিব, আসলে তা না। এসি সিগন্যালের ক্ষেত্রে দিক পরিবর্তন করে, এই কারণে এখানে আমাদের ডেল চিহ্ন দিতে হয়। তো দিলাম আমি এটা 1 নাম্বার ইকুয়েশন। এবারে দেখুন, আমি কমন বেজ না রেখে আমি যদি কমন ইমিটারকে রাখি তাহলে কি হয়? তাহলে আমি ট্রানজিস্টর বেস সবসময় আমার মাঝে থাকবে, বেস কখনো চেঞ্জ হবে না। তার মানে বেসটা আমাদের তখন ট্রানজিস্টরটাকে আমাকে ঘুরাই দিতে হবে। তাহলে ট্রানজিস্টরকে আমি ঘুরাই দিব কিভাবে? এই যে এইভাবে, এই যে এখানে হবে আমাদের বেস, এটাও যদি আমাদের কালেক্টর, এটা আমাদের ইমিটার। আমি কাকে কমন রাখবো? ইমিটারকে কমন রাখবো। তাহলে ইমিটারের মাঝে আমি দুইটা ব্যাটারি লাগাবো, এই যে এরকম একটা বিষয়। তাহলে দেখুন বন্ধুরা, আমরা কাকে কমন রাখছি? ইমিটারকে। ইনপুট দিব কোথায়? এবারে দেখুন আমরা কি বললাম, সবসময় প্রবাহ কার কার মাঝে থাকবে? বেজ এবং ইমিটার মাঝে। তাহলে আমি যদি এটাকে ফরওয়ার্ড বায়াস করি তাহলে এখানে হবে পজিটিভ, এটা হবে নেগেটিভ। তাহলে এই দিক থেকে কারেন্ট যাবে, এখানে ঢুকবে, ঢুকে এই যে এইভাবে যাবে, কারণ দিক সবসময় হবে আমাদের বেজ এবং কালেক্ট ইমিটারের মাঝে। তাহলে দেখুন এটা তখন তাহলে মাইনাসের সাথে থাকতে হবে, তাহলে এই যে মাইনাস, এখানে দুইটা ব্যাটারি, এখানে মাইনাস, এখানে এখানে ব্যাটারিটা ভালো হইলো না, এখানে আমি দিলাম মাইনাস প্লাস মাইনাস প্লাস। আশা করা যায় আপনারা বুঝছেন, এইভাবে কারেন্টটা আসবে। ব্যাটারি পজিটিভ থেকে বের হবে, এই দিক থেকে আউটপুট। তাহলে আউটপুট আমরা কোথায় নেব? এখানে আউটপুট মাপবো। আউটপুট এটা বলুন তো এখানে কি, এটা কমন বেস আর এটা কি কমন, এখানে কমন ইমিটার, এখানে ইমিটারকে কমনে রাখা হয়ে গেছে। তাহলে দেখুন বন্ধুরা, এখানে আমাদের কি ট্রানজিস্টর, এটাও হচ্ছে আমাদের পিএনপি ট্রানজিস্টর মনে করলাম, PN না, এটা হচ্ছে NPN ট্রানজিস্টর, এটা NPN ট্রানজিস্টর, এটাও আমাদের NPN দেন, NP, আর এখানে দিলাম N, NPN, তাই না? তাহলে NPN। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তাহলে দেখুন, তাহলে আমাদের কি এই দিক থেকে কারেন্ট আমাদের ঢুকবে, এখান থেকে যাবে। আচ্ছা, তাহলে আমাদের এখান থেকে আমাদের প্রবাহ লাভটা কি হবে? এটা হচ্ছে ডিসি সিগন্যালের ক্ষেত্রে কি হবে দেখুন, আমরা আউটপুট সবসময় নিব কোথায়? কালেক্টরে। তাহলে আইসি, তাহলে প্রবাহ লাভ এখানে হবে আইসি। আর ইনপুটটা কোথায় দিচ্ছি আমরা? ইনপুটটা দিচ্ছি কোথায়? দেখুন এই পজিটিভ প্রান্ত কার সাথে আছে? বেজের সাথে, তার মানে আইবি কারেন্ট। আশা করা যায় আপনারা বুঝছেন। তাহলে এসি কি হবে? সামনে শুধুমাত্র পরিবর্তন, তাহলে আইসি ডিভাইডেড বাই আইবি। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে কোথাও কোনো সমস্যা হয়নি। এটা হচ্ছে কমন Emitter circuit, common emitter. তো ট্রানজিস্টরের আমরা একটা সূত্র জানি। ট্রানজিস্টরের মূল সূত্রটা হচ্ছে প্রবাহ লাভের সূত্র, ট্রানজিস্টরের সূত্র, ট্রানজিস্টর প্রবাহ লাভ, ট্রানজিস্টরের মূল সূত্র। সূত্রটা হচ্ছে ট্রানজিস্টরের সূত্র, ট্রানজিস্টরের সূত্রটা হচ্ছে কি, ইমিটার কারেন্টটা হবে আমাদের বেস কারেন্ট ও কালেক্টর কারেন্টের সমষ্টি। এটা হচ্ছে আমাদের একদম বেসিক সূত্র, ট্রানজিস্টরের সূত্রের একদম বেসিক। যে আমরা জানি IE equal to IC plus IB। আশা করা যায় আপনারা এটুকু বুঝতে পেরেছেন। তাহলে দেখুন এটা কিসের ক্ষেত্রে, এটা ডিসির ক্ষেত্রে। যদি এসির ক্ষেত্রে হয় তাহলে কি হবে, del IE equal to del IC plus del IB। এটা কার ক্ষেত্রে, ডিসি সিগন্যালের ক্ষেত্রে, ডিসি উৎসের ক্ষেত্রে। তাহলে দেখুন তো বন্ধুরা, এখান থেকে আমি যদি এটা পার করে নিয়ে আসি তাহলে কি হবে, এটা পার করলাম, এটা পার করলাম, তাহলে del I B plus del I C is equal to del I E। তাহলে del I B equal to লিখতে পারবো del I E minus del I C। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। এটা দিলাম আমি 3 নম্বর ইকুয়েশন। এবার আমি কি করব, এই 3 নম্বর ইকুয়েশন এর মান আমি 2 নম্বর ইকুয়েশনে বসাই দিব। তাহলে আমি কি লিখব, 3 নং সমীকরণের মান এর মান আমি এই যে এখানে বসাই দিব, কারণ এখানে বেজ আছে আমার, তাহলে বেস কারেন্ট আছে, এখানে আমাদের বেস কারেন্ট আছে, তাহলে 2 নম্বর ইকুয়েশনে বসিয়ে পাই, সমীকরণে বসিয়ে পাই। তাহলে দেখুন বন্ধুরা, তাহলে আমরা কি পাচ্ছি, তাহলে বিটা is equal to আমরা পাচ্ছি del IC divided by আইবির মান কত, এখানে হবে del IE minus del IC। আশা করা যায় আপনারা এটুকু বুঝতে পেরেছেন। এবার আমরা কি করব, এই লব বাই হরকে উভয় পক্ষকে আমরা ডেল I দ্বারা ভাগ করব। তাহলে আমরা কি করব, del IC divided by del IE divided by del IE divided by del IE minus del IC minus divided by del IE। তাহলে লব ও হরের প্রত্যেক অংশে প্রতিটি অংশকে ডেল I E দ্বারা ভাগ করে পাই, ভাগ করে। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো দেখুন বন্ধুরা, del IC divided by del IE এর পরিবর্তে কি লেখা যাবে, del IC divided by del IE এর পরিবর্তে কি লেখা যাবে, আলফা। তাহলে এইটুকুর পরিবর্তে লেখা যায় আলফা, এটা এটা কেটে গেল, তাহলে পাওয়া যাবে 1 মাইনাস এইটুকুর পরিবর্তে কি লেখা যাবে, দেখুন এখানেও লেখা যাবে আলফা। তাহলে এখানে বিটা is equal to কি আসলো, alpha divided by 1 minus alpha দেখানো হলো।
দেখানো হলো বা ইহাই হলো আলফা এবং বিটার মধ্যে সম্পর্ক প্রুভড। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। যদি কারো কোথাও কোনো জায়গায় সমস্যা থাকে কমেন্টে জানাবেন, আমি ইনশাআল্লাহ চেষ্টা করব। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমার একটা ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটি থেকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।